বরিশাল পূজা উদযাপন পরিষদ বরিশাল মহানগর দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন বরিশাল সিটি
আরে ভাই।
এই মোবাইল পিছনে আসতে বলতেছি না, এইটা এইটা পিছনে আসেন।
কর্পোরেশনের প্রিয় নেতা, যাকে আপনারা ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছেন, জনাব আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। এখানে উপস্থিত আছেন
কেমন ভাই, কথা বাংলা বোঝে না, পিছনে আসেন আপনি।
ভাই কোথায় যাইবে? পিছনে যাইতে পিছনে কোথায় যাবে?
উদ্বোধক হিসাবে শ্রী বাসুদেব ধর, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন
আমি আইনা দেবো কিন্তু আপনাকে পিছনে।
আপনি খুব ইয়ে করতেছেন, আমি পিছনে কোথায় যাবো?
পরিষদ।
আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নাই।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন শ্রী পঙ্কজ দেবনাথ, সংসদ সদস্য বরিশাল চার।
আপনি জানেন পিছনে পিছনে কই যাম ভাই? পিছনে যাওয়ার তো জায়গায় কেউ যে পিছনে।
উপস্থিত আছে অ্যাডভোকেট বলরাম পোদ্দার, সদস্য জাতীয় কমিটি বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছে বীর মুক্তিযোদ্ধা হিন্দরাজ সমাজদার হিরু, সহ সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন কমিটি। আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বসবাস করতে চাই। এই বাংলাদেশকে আমরা স্বাধীনতা এনেছি, আমরা সকলে মিলে যুদ্ধ করেছি, সেখানে কোনো ধর্মের কোনো বিভেদ ছিল না। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমরা যুদ্ধ করেছি। আমরা এখানে অনেকে জীবন জীবন বিসর্জন দিয়েছি। এই দেশটি আমাদের সকলে, এখানে কোনো ভেদাভেদ নাই। আমরা বিশ্বাস করি, আমরা একটা জিনিসে বিশ্বাস করি, আমরা সকলে মিলে বাংলাদেশকে স্বাধীন করেছি। এই দেশ আমাদের সকলে। আসুন, এই ভেদাভেদ যারা করা সৃষ্টি করছে তাদেরকে রুখে দাঁড়ান। আমরা বরিশাল, বিশেষ করে আমরা বরিশালবাসী যারা আছি, আমরা একসঙ্গে বসবাস করতে চাই। আপনারা যারা সামনে বসে আছেন, আপনারা তো কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই বরিশাল আমাদের। এই বরিশাল যদি সুন্দর করতে হয়, আমার যেরকম দায়িত্ব আছে, আপনার একই দায়িত্ব আছে। আপনারা ঠান্ডা মাথায় সুন্দর করে পরিকল্পনা করে কাজ করেন, আমার কাছে এটা খুব ভালো লাগে। এবং আমি আশা করব আপনার ঠান্ডা মাথায় আপনারা কাজ করুন, আমাকে সহযোগিতা করুন। আমি এবং মেয়র মহোদয় মিলে এই বরিশালকে মাদকের পথ থেকে ফিরব। আপনারা ভালো একজন লোকজনকে, আমি যারা আজকে এই বার্ষিক সম্মেলনে ভালো লোককে, যে সৎ, নিষ্ঠাবান, যে আন্তরিকতার সঙ্গে কাজ করবে, যে আপনাদের সমস্যা দূরীকরণের জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে, সেই লোককে আপনারা নির্বাচিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।